নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের আচার বানিয়ে দেখাবো কিভাবে অনেক দিন আচার ঘরেতে স্টোর করে রাখা যায়, সেইভাবে আমি আজকের বানাবো। পুরো ভিডিওটা দেখার কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল।
আস্তে আস্তে নিয়ে যাও। হ্যাঁ, ওই সাইড দিয়ে আমগুলো পারো, এই সাইডে ঝুলছে এইগুলো পারো। আস্তে আস্তে টানো, পড়ে যাবে। বড় বড় আম না, 4-5টা হলে অনেকটা আচার হয়ে যাবে। যা টক, এই বাবা, পাঁকের মধ্যে সব ঢুকে যাচ্ছে আমগুলো। আমগুলো এ করতে হবে তোমার ওই লেবেটা। সব আম পাঁকের মধ্যে। আর খুশিটা হেভি হয়েছে, এত ভারী। বড় বড় আম দেখো, তো বড় বড় আম দেখেছো, কি মোটা মোটা। অনেক আম হয়ে গেছে, এত আচার করবো। তোলো একটা ভিডিও। এক বালতি আম কত আচার খাবে?
চলে এসেছি একদম পরিষ্কার করে। এবার এই আমগুলো আমি ছাড়িয়ে নেবো। সকাল সকাল বসে গেছি, আমগুলো তো পেরে নিয়েছি, নিয়ে এগুলো ভালো করে ছাড়িয়ে কেটে নিয়ে রোদে দিলে কিন্তু আচারটা খুব সুন্দর হবে। আর আচারটা অনেক দিন থাকবে। এই আচার তো সঙ্গে সঙ্গে লোক তো কেউ বানিয়ে খেয়ে নেবে না, ধরো 2-3 মাস কেউ 1 বছর রেখে তো দিতে পারে। তাই এই আচারটা আজকের আমি এখন বাজে 9টা, আমটা কেটে নিয়ে, আর এটা একদিন একটু তাতে দিলে খুব সুন্দর আচারটা হবে। ছাড়িয়ে নিয়েছি, এবার এটা আমি কেটে ধুইবে না, এইভাবে এবার কাটা যায় কি বটি আমি দেখবো। বটিটা তো শক্ত হয়ে গেছে, খুব বেশি কচি আম নেবে না, এরকম একটু শক্ত দেখে নেবে, খুব সুন্দর আচার হবে। আমাদের এই আমটা খুব লেটে পাকে, আর এত টক ধারণার বাইরে। আমরা কেউ পাকলেও খেতে চাই না, কাঁচা থাকলেও খেতে চাই না, কিন্তু আচার করলে খুব সুন্দর হবে। কিন্তু প্রচণ্ড টক, প্রচণ্ড টক। দেখো এরকম একটু দেরি হবে, কিন্তু এই আমগুলো কিন্তু আচারটা খুব সুন্দর হবে। আমের একটা কষ লেগে গেছে। এটা অনেকটা বড় বড় আম তো, তাই আমি এটা দুফালি করব, কিন্তু এটা যদি এরকমই দুফালি করব। এটা যদি এরকমই গোটা গোটা রাখা যায় কেটে, এরকম খুব সুন্দর দেখতে লাগে, কিন্তু এটা আমি দুফালি করে করব। এইভাবে কিন্তু আমি সব আমগুলো কেটে নেবো। সব মানে দেখো এক বালতি আম, এত আম করবো না, এর মানে চিনি 2-3 কিলো চিনি লেগে যাবে, এত আচার করলে আর খাবেটা কি। এখানে কিন্তু আমি পুরো 6টা আম নিয়েছি, এখানে 5টা রয়েছে, আর এখানে আমি একটা কেটে নিয়েছি। এখানে 6টা আম নেবো। 6টা আম কিন্তু 1.5 কেজির কাছে হবে।
কতটা আম হয়েছে, বড় বড় আম তো, পুরো একটা থালা জুড় দিয়ে আম হয়ে গেছে। আর কত সুন্দর আটিগুলো মানে শক্ত হয়ে গেছে। এর আচার করলে তো খেতে অসাধারণ লাগবে। এটা হাফ হাফ করে নিয়ে হলুদ মাখিয়ে নেবো। নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে হাফ রয়েছে, কিন্তু বালতির মধ্যে মাখালে খুব সুন্দর হবে কিন্তু হলুদটা। এইভাবে মাখালে কিন্তু বালতির মধ্যে কত সুন্দর মাখানো যাচ্ছে, কোনো হাত দিতে লাগবে না, খুব সুন্দর মাখানো হবে। পুরো ঢেলে দিয়েছি, কত সুন্দর মাখানোটা হয়েছে, হাত দিতে লাগবে না, কি সুন্দর শুকনো শুকনো রয়েছে আমটা। এই আমটা কিন্তু তোমরা যদি দুদিনও যদি শুকিয়ে নাও খুব সুন্দর হবে। আচার কেউ তো এক দুদিনে খেয়ে নেবে না। আমার মতন করে যদি তোমরা বানাতে চাও তাহলে এই আচারটা কিন্তু এক বছরের বেশিও থাকবে। এটা আমি ভালো করে এইভাবে বিছিয়ে দেবো, দিয়ে কড়া তাতে দেবো। এখন গরম খুব, এতটা শক্ত হয়ে গেছে আটি, কিন্তু একটু কষ্ট হয়েছে, কিন্তু এর আচারটা খেতে খুব সুন্দর লাগবে। সারা দিন তাতে দিয়ে রেখেছিলাম, এই সন্ধ্যাবেলা আমি আচারটা বানাবো। কত সুন্দর হয়েছে দেখো। এটা কিন্তু আর একটা দিন মানে রোদ খেলে খুব সুন্দর হতো। আচার বানানোর সময় কিন্তু আমগুলো ভালো করে একটু দুটো তাঁত খেয়ে নিলে খুব সুন্দর হয় আচার। আর এখানে কিন্তু তোমরা কিন্তু খোলা শুদ্ধ একবার আচার করে দেখবে, খুব সুন্দর হবে। আমের খোলা ছাড়াতে হবে না, এইভাবে খোলা শুদ্ধ দুদিন মানে রোদ খাইয়ে আর আচারটা বানাবে। আর এখানে আমি খোলা ছাড়িয়ে নিয়ে আচারটা বানাচ্ছি, তাই বাবা আমাকে বলছে, বলে খোলা ছাড়িয়ে বানাচ্ছ কেন বৌমা, খোলা সমেত বানাতে পারো না, খুব সুন্দর হতো। এখানে আমি একটা তাঁত ভালো করে খাইয়ে নিয়েছি, আর এটা খুব সুন্দর শুকিয়ে গেছে, আর কত সুন্দর শক্ত শক্ত আঁটি দিয়ে বসে গেছে। এটা আমি বানাবো, এটা সাইডে সরিয়ে রাখবো। মশলা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 11টা মতন শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তোমরা চাইলে যে যেরকমই ঝাল খাও সেইভাবে কিন্তু ঝালটা ব্যবহার করতে পারো, কিন্তু এখানে আচারে ঝাল, মিষ্টি আর টকটা যদি সমান সমান হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে গোটা জিরে, এখানে রয়েছে মৌরি, আর এখানে রয়েছে ধনে। এগুলো সব কিছু মশলা আমি ভাজবো। আর এখানে রয়েছে 1 কিলো চিনি। এখানে কিন্তু আমার 1 কিলো চিনি লাগবে। আমটা খুব টক, তোমাদের আম অনুযায়ী চিনি ব্যবহার করবে। আর এখানে মশলাগুলো কত করে রয়েছে আমি বলবো। এখানে এটা সব 10 টাকা করে রয়েছে। জিরে 10 টাকা, ধনে 10 টাকা, মৌরিও 10 টাকা। আর এটা ঘরে ছিল, নিয়ে নিয়েছি। এগুলো এবার আমি সাইডে সরিয়ে রাখবো। কড়ার মধ্যে 4টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। গ্যাসটা পুরো একদম নর্মালে দিয়ে রাখতে হবে। এটা হালকা কালার চলে এলে বাকি মশলাগুলো এর উপরে দিয়ে ভেজে নেব। সুন্দর কালার চলে এসেছে। এখানে এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো।
মশলা হয়েছে, অনেকটা মশলা হয়েছে। পুরো অল্প আঁচে এটা ভেজে নেব। একটু বেশি মশলা পড়লে তো আচারটা থাকে অনেক দিন। মশলাটা এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সেন্ট উঠছে, মশলা ভাজার একটা খুব সুন্দর সেন্ট উঠবে, তখন তোমরা লাবিয়ে নেবে। ভালো করে একটু ঠান্ডা করে নেবো। মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, একবার ঘোরালেই খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে, খুব বেশি মিহি করে গুঁড়ো করবে না। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দেবো। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেলে এখানে আমি শুকনো লঙ্কা দেবো। লঙ্কাটা যখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে আসবে, এবার আমি জিরে আর মৌরিটা দিয়ে দেবো। আর মৌরি দিয়ে দিয়েছি, তো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেবো। এটা আস্তে দিয়ে কিন্তু এটা একটু ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এখানে আমি লবণ ব্যবহার করব। এখানে আমি 3 চামচের মতন লবণ দিয়েছি। এখানে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে চিনি ব্যবহার করব। পুরো চিনিটাই আমি এখানে দেবো। পুরো 3 বাটি চিনি এই বড় বাটি হয়েছে। এবার একটু আমি নেড়ে নেবো। কিন্তু এরকমই নর্মালে থাকবে। এখানে আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি খুলে একটু নেড়ে দিয়েছি, চিনিটা এখনও গলতে বাকি আছে। এবার এই সময় আমি এখানে দেবো হলুদ গুঁড়ো, 2 চামচ ঝালের গুঁড়ো দেবো, চামচের মতন ঝালের গুঁড়োও দেবো। সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার ফের আমি ঢাকা দিয়ে দেবো। তোমাদের এবার আমি খুলে দেখাবো, চিনিটা পুরো একদম গলে গেছে। এবার এই সময় গ্যাসটা একটু জোরে দেবো, নর্মাল থেকে একটু জোরে দেবো। আর এখানে কিন্তু কেউ জল ব্যবহার করবে না। চিনিটা গলে গিয়ে কত সুন্দর চিনির একটা শিরা তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে এটা এবার আমি আমটা পুরো সিদ্ধ করে নেব। কত সুন্দর কালার এসেছে, এবার এখানে আমি দেবো 3 চামচের মতন ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন ঠিক থাকবে। আর এখানে আমার 1.5 কেজির মতন আম কিন্তু বন্ধুরা, 1.5 কেজি আমে যা যা আমি মশলা দিয়েছি ঝাতটা করে, আর চিনি ঝাতটা লেগেছে এরকমই কিন্তু লাগবে। আর আমটা যদি বেশি টক হয় তাহলে এরকমই 1 কেজি চিনি লাগবে। আর আমটা যদি কম টক হয় তাহলে তোমরা মিষ্টিটা বুঝে শুনে দেবে। ভিনিগার দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এখানে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি এই মশলাটা আমি পুরোটা এখানে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে এটা লাবিয়ে নেবো। এবার এটা আমি লাবিয়ে নেবো। লবণ চিনি সব কিছু একটু তোমরা দেখে নেবে। আচার পুরো রেডি। দেখে বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর আচারটা হয়েছে। দেখলে পুরো খেতে ইচ্ছা করবে, গাল থেকে আর জল চলে আসবে, এত সুন্দর আচারটাও হয়েছে। কালারও খুব সুন্দর এসেছে। এইভাবে যদি আচার বানানো যায় খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগবে। আর এই আচারটা জুড়িয়ে গেলে তবে বয়নের মধ্যে ঢালবে, এখানে কাঁচের বয়নের মধ্যে ঢালবে আর মুখটা নেবে স্টিলের, তাহলে অনেক দিন আচারটা রাখা যাবে। আর খুব সুন্দর একটা ঠান্ডা জায়গা দেখে রেখে দেবে, ফ্রিজের মধ্যে না, যেখানে তোমাদের ঠান্ডা জায়গা আছে, ঘর, নিচের ঘর হোক বা যে কোনো একটা জায়গায় রেখে দেবে, অনেক দিন থাকবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর এক হাতে আমি এইভাবে ভিডিও বানাই, অবশ্যই তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিও। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।